শরণ্যা সিজন ফোর বাকি থেকে কতটা আলাদা, এবার কি অ্যাড অন হয়েছে?
শরণ্যা নামটাই তুমি আহ, প্রথমে বলি, Anita Dutta, C E O and founder of ANEEBEE Entertainment. ANEEBE present Sharanya season four. Sharanya যেরকম নামটাই আহ, অসাধারণ, সেরা অনন্যা। তো সেরা অনন্যা বলতে আমরা সবসময় ভাবি একটা বিউটি পেজেন্টে ক্রাউন পরিয়ে স্যাশে দিয়ে আমরা একটা মেয়েকে তার বাহ্যিক সৌন্দর্য দেখে তাকে বলবো সুন্দরী এবং সুন্দরীর খেতাব দেবো, কিন্তু আমাদের চ্যালেঞ্জটা তার ঠিক এগেনস্টে, যে একটা মেয়েকে তার বাহ্যিক সৌন্দর্য না, তার ভেতরের সৌন্দর্য দিয়ে সবসময় বিচার করা হয়। আর সেই হিসাবেই আমরা সেরা অনন্যার খেতাব তাকে তুলে ধরি। সেই হিসেবে আজকে আমাদের সাথে তিনটে ভিটিলাইগো মহিলা plus top models of Kolkata will be walking the ramp together, and we have cancer survivor, যার লাইফ স্টোরি, ক্যান্সার কথাটা বললাম, এখন অনেকটা অ্যাপ্রোচেবল এবং অনেকটা অ্যাকসেপ্টেবল, বাট তাও ওরকম একটা ক্যান্সার সার্ভাইভারের স্টোরি আমরা তুলে দেবো ডান্স ড্রামা দিয়ে। আর তাছাড়াও আছে আমাদের সাথে যাদের ছাড়া এটা সম্ভব হতো না, যেরকম oncologist, dermatologist, then gynecologist, and we have lady from the I T industry.
আজকে তো ট্রিনাও থাকছে এখানে স্পেশাল গেস্ট হিসেবে।
হ্যাঁ, ট্রিনা আসছেন আর আমাদের ডেপুটি হাই কমিশনার অফ বাংলাদেশ।
আমার মনে হয় আমাদের আহ, এখানে না মানে একটা প্রবলেম আছে যে আমরা মেয়েরা মেয়েদেরকে সাপোর্ট করি না, মানে মেয়েরাই মেয়েদের নামে হয়তো বেশি করি, এটাই একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা যদি মেয়ে হয়ে মেয়েদেরকেই না সাপোর্ট করি তাহলে কি করে এগোবো আমরা? কারণ আমরাই ব্যাকবোন ফ্যামিলি, আমরা প্রত্যেকটা ফ্যামিলি বড়, প্রত্যেকটা জায়গায় বলো, I think আমরা কথা বলি উমেন এম্পাওয়ারমেন্ট, সেটাতে নিজেরা ফলো করি না। I think শরণ্যা সেটা করার চেষ্টা করছে, মানে আহ, একজন মহিলা হয়ে, একজন উমেন হয়ে ওরা চেষ্টা করছে ওমেনদেরকে সাপোর্ট করার, ওদের জন্য কিছু করা, ওদের রিওয়ার্ড দেওয়ার, অ্যাওয়ার্ড দেওয়ার, একটা এনকারেজ করার। তো I think ওরা খুব ভালো করছে, যার জন্য ওরা সিজন ফোর অব্দি পৌঁছেছে। তো আমি তো আছি ওদের সাথে, প্লিজ সবাই থাকুন, সাপোর্ট করুন এরকম একটা কজ, এরকম একটা ইভেন্টকে, তাহলে হয়তো আমরা একসাথে।
কিন্তু শরণ্যাতে পার্টিসিপেন্ট।
তাদের জন্য কিছু মেসেজ দিতে চাই।
এটাই বলবো, I think everyone is already a winner. মানে এখানে আসতে পেরেছে, স্টেজে দাঁড়িয়ে কথা বলাটা কতটা ডিফিকাল্ট আমি জানি, কতটা কি বলবো, কতটা কতটা একটা ইউনো একটা চ্যালেঞ্জিং তো বটেই, কতটা মেন্টাল একটা ব্যাপার থাকে যে আমি বলবো কি বলবো না, কতটা বাড়ির সাপোর্ট দরকার, এই সবকিছু মিলে যখন স্টেজে সবাই ওনাকে দেখছে কি বলছে না বলছে, এইটা এইটা বলা খুব ডিফিকাল্ট। এইটা এতটা যদি ওরা করতে পারে, I think ওরা অনেকটা এগিয়ে গেছে।
তোমার নতুন প্রজেক্ট কি আসছে?
নতুন এই তো সবে একটা শেষ হচ্ছে হচ্ছে করছে, তো এটা শেষ হচ্ছে। আর একটা রিলিজ আছে আমার আহ এক দেড় মাস পরে I think, আর ওটা তো বলা যাবে না।
বিং এ ক্রিয়েটিভ ডিরেক্টর কতটা এক্সাইটেড সিজন ফোর নিয়ে তুমি যদি একটু বলো।
ফার্স্ট অফ অল আমাদের ফিল্ড গসিপের প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমার তরফ থেকে নমস্কার। শরণ্যা সিজন ফোর দেখতে যতটা চকচকে লাগে, টেনশন কিন্তু তত বেশি। ক্রিয়েটিভ ডিরেক্টর মানে আমাকে কিন্তু এন্টায়ার কিউরেশন, এন্টায়ার কনসেপ্টটাকে কিন্তু fashion show এবং ডান্স ড্রামার মাধ্যমে তুলে ধরতে হয়। প্রেশার প্রচন্ড আর এক্সাইটেড।
তো আজকে কি কি রয়েছে সেটা একটু যদি বলো।
আজকে কিন্তু রয়েছে fashion show, যেখানে কলকাতার top five models will empower two vitiligo survivor. এবং ক্যান্সার এইরকম একটা রোগ যেটা শুনলে এখনো আমাদের গায়ে কাঁটা দেয়, এই ধরনের রোগ যেই ঘরে ঢোকে সেই ঘর বা সেই মানুষদের জীবন কি হয়, কিভাবে তারা জীবন যুদ্ধে জয়ী হয়, এটাকে কিন্তু ডান্স ড্রামার মাধ্যমে কৌশালী অ্যান্ড ট্রুপ তুলে ধরছে।
স্কিল ডেভেলপমেন্ট ডিরেক্টর হিসেবে তাদের কাছে পার্ট হওয়া এবং তার স্পোর্টস কেমন লাগছে?
প্রথমে তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা, এবং তোমরা আমাদের পাশে শুরু থেকে ডে ওয়ান থেকে, মানে সিজন ওয়ান থেকে রয়েছো, আজও রয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবার যদি আমি বলি যে আমার কাজ এটা স্কিল ডেভেলপমেন্ট ডিরেক্টর কি, তো শরণ্যার মানে যে কোনো একটা ইভেন্ট যখন করতে হয় নানান রকম খুঁটিনাটি, মানে যে ওপর থেকে যত মানে চাকচিক্য দেখা যায়, ভেতরের খুঁটিনাটিগুলো ততটাই ডিফিকাল্ট। ওই খুঁটিনাটিগুলোকে প্রপার জায়গায় প্লেস করা স্কিলফুলি is my job, যেটা আমি মনে করি যথেষ্ট কঠিন। So that is my job in Sharanya. এছাড়া শরণ্যার নামটাও আমারই দেওয়া। আর এই বছর আমরা যেটা করছি তোমরা জানো, আগামী প্রিভিয়াস ইয়ার্স গুলো তোমরা আমাদের সাথে ছিলে, তোমরা জানো আমরা কি কি সাবজেক্ট নিয়ে কাজ করেছি। আমরা অ্যাসিড সার্ভাইভারদেরকে নিয়ে কাজ করেছি, ট্রান্সজেন্ডারদেরকে নিয়ে কাজ করেছি, আমরা uniformity between uniform and non uniform নিয়ে কাজ করেছি, আমরা ট্রাফিক উইমেন নিয়ে কাজ করেছি। এবছর আমরা ভিটিলিগো আর ক্যান্সার সার্ভাইভার নিয়ে করছি। ভিটিলিগো মানে সেতি, আহ, কোনো মানুষের যার সেতি হয়েছে তারা নিজেদেরকে একটুখানি আড়ালে রাখার একটা প্রবণতা তাদের মধ্যে চলে আসে। তো সেই জায়গাটাকেই ভাঙার এবং মানে to bring them in front of the entire world, ওটা আমাদের লক্ষ্য এবছর। ভিটিলিগো কিছু মহিলা আমাদের কলকাতার কিছু টপ মডেলসদের সাথে একই সাথে একই প্ল্যাটফর্মে তারা র্যাম্প ওয়াক করবেন। তার পাশাপাশি আমাদের সাথে রয়ে গেছেন, এসছেন একজন acid survivor, sorry cancer survivor. তার যে লাইফ স্টোরিটা, যে কিভাবে এরকম একটা ডেঞ্জারাস ডিজিজকে তিনি ওভারকাম করলেন, তো সেই লাইফ স্টোরিটা আমরা একটা ডান্স অ্যাক্টের মাধ্যমে দেখাচ্ছি। এর পাশাপাশি আমাদের অ্যাচিভার্স থাকছে, মেল অ্যাচিভার, ফিমেল অ্যাচিভার্স। তো এটা নিয়ে আজকের সন্ধ্যা, তোমরা থাকো, দেখো কেমন লাগলো, জানিও।
Baby is growing. Congratulations.
Yeah, it's always a team support. Ceremony will be hosted by Sahadev. আজকে আমরা সন্দীপদার একটা গান শুনে তবেই শরণ্যার শেষ করব।